যে কোনো বাটন ফোনের ডিসপ্লের এলইডি লাইট জ্বলে না, অথবা ডিসপ্লের যে এলইডি লাইটের যে কানেকশন আছে সেই কানেকশনটা ব্রেক হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে লাইন মিসিং। এখন লাইন যে কীভাবে বের করবো সেটাও মাথায় আসতেছে না, তো সেই ক্ষেত্রে কীভাবে আপনি কাজটা করবেন ও করে নেবেন সেটাই দেখাবো। একটা এলইডি আপনি এখানে রাখবেন, যে কোনো একটা বাটন ফোনের ডিসপ্লে এরকম নষ্ট বাটন ফোনের ডিসপ্লে এরকম ভাঙবেন, ভাঙ্গে এই তলে এলইডি পাওয়া যায়, তো সেই এলইডি সংগ্রহ কইরা কেসি দিয়ে কাইটা সাইজ মতো সুপারগুলোর মাধ্যমে এক ফোঁটা দিয়া ওই এক ফোঁটার ভিতরে এক ফোঁটার নিচে দিয়া ওইখানে লাইটটা ধরাই দিবেন। ধরাই দেওয়ার পর দুইটা পয়েন্ট থাকবে, মিটার থেকে আপনি মিটার থেকে এখানে পরিমাপ করে নেবেন যে প্লাস কোনটা মাইনাস কোনটা। ইভেন যেটা প্লাস সেই প্লাসটা ডিরেক্ট এইখানে লাগাই দেবেন ব্যাটারি পজিটিভে, আর মাইনাসটা আপনি ফোনটা চালু করে 1 2 3 অথবা এই পাশের 1 2 3, ডাইন পাশের 1 2 3 অথবা বাম পাশের 1 2 3, এরকম জায়গায় টাচ করলেই আপনি লাইট লাইনটা পেয়ে যাবেন। আর তাছাড়া আপনি এরকম শর্ট কিলার বা ব্যাটারি দিয়ে এরকম প্লাস মাইনাস আপনি এলইডিতে ধরবেন, যেখানে আপনার এলইডি দুই প্রান্তে ধরলে পর যেখানে আপনার ধরলে পর জ্বলবে, যে ওই লালটা যে পয়েন্টটা থাকবে যে পয়েন্টে জ্বলবে বাতিটা, তো সেইটা প্লাস নির্ণয় করে ওই প্লাসের অংশটা আপনি এই ব্যাটারি পজিটিভে দিয়ে দেবেন। আর যেটা মাইনাস, ওই ব্যাটারি মাইনাস পয়েন্টে যেটা মাইনাস দেখাবে, যেটা মাইনাস রাখার পর জ্বলবে, সেই মাইনাস পয়েন্টটা আপনি এখান থেকে খুঁজবেন। আর সিপিইউ যে সময় ফোনটার সময় চালু হয় তখন সিপিইউ থেকে আপনার 2.7 ভোল্ট এই যে ডিসপ্লের যে কানেক্টর আছে কানেক্টরের আশেপাশে আসে না, কারণ 2.7 ভোল্ট আর 3.7 ভোল্ট এই আপনার ব্যাটারি থেকে ডাইরেক্ট এলইডি প্লাসে যায়। আর এইখানে আপনার 1.5 ভোল্ট আসে, যেটা সিপিইউ থেকে আসে, যেটা আপনার কমাইতে বাড়াইতে পারেন, পাওয়ার বাড়াইতে কমাইতে পারেন সিপিইউর মাধ্যমে এলইডিতে। তো কইরা দেখা মানে
মানে কুরিয়ানে কেনা হয়েছে।
ভালো তো নেই স্যার।
ভালো তো টাকাই তো হয় না। একটা ভালো একজনে কইছিলে ইয়ে 500 টাকা দাম, কোনো তোমার মেমোরি লাগবে না কিছু না।
হ্যাঁ তো পেন রে আরে কাটবে
হ্যালো, আসসালামু আলাইকুম। ও কোন
বন্ধুরা, মিটার বাজার মোটে নেওয়ার পর ব্যাটারি পজিটিভে এক অংশ ধরেছি, আর এক অংশ থেকে আমি ডিসপ্লের এখানে এই ব্যাটারি পজিটিভ লাইনটা পেয়েছি। মিটারে লাল বাতি জ্বলতেছে, তো এটা ব্যাটারি পজিটিভ, এখানে দেবো এলইডি পজিটিভটা।
এত কোনো গ্যারান্টি নেই না ভাইয়া।
না, তবে নিয়ে যদি দেখেন চলে না, ওই পাল্লাই দেবো, ব্যবহার করি আসবে না, এটুকু বিশ্বাস।
তো ব্যাটারি পজিটিভটা পেয়েছি 1 2 3 4 নম্বর পিনে। বন্ধুরা, আমি বলেছিলাম যে আপনার এই ব্যাটারি পজিটিভ নেগেটিভের মাধ্যমে আপনি এলইডিটার পজিটিভ ইভেন নেগেটিভ অংশটা নির্ণয় করবেন। আমি তো নির্ণয় করেছি। আর নির্ণয় করার ক্ষেত্রে আমি এই যে আমার হাতের বাম পাশে যে এলইডির যে অংশটা আছে, সো এই অংশটা আমি পেয়েছি ব্যাটারির পজিটিভ, আর এই অংশটা আমি নেগেটিভের জন্য নিয়েছি, যেটা ইএন সিগন্যাল সিপিইউ থেকে আসবে। ও আমি এখানে দিয়েছি কারণ হচ্ছে আপনার এই যে ব্যাটারি পজিটিভ আমি একটা অংশ রেখেছি মিটার বাজার মোটে রাখার পর এই দুই প্রান্ত শর্ট করলে কিন্তু দেখেন এই যে দুই প্রান্ত শর্ট করেছি, দুই প্রান্ত শর্ট করলে কিন্তু আপনার ওখানে একটা মান দেখায়, ইভেন ওই এলইডি কিন্তু জ্বলতেছে, দেখছেন লাল এলইডি, দেখতেই পারলেন, কোনো কিছু গোপন রাখিনি, একদম উন্মুক্ত করে দিয়ে দিয়েছি। আর এখন আমি ফোনটা চালু করার পর এখানে আমি ফোনটা চালু করার পর এইখানে আমি প্রথম এই হাতের ডান পাশের তিনটে অংশ আর ওই হাতের বাম পাশের তিনটে অংশ আমি ওখানে টাচ করে টাচ করে দেখবো, যেখানে টাচ করার পর এলইডি জ্বলবে। ব্যাটারি ডিসকানেক্ট করার পর যদি এলইডি লিভে যায়, তা আবার যদি ব্যাটারি ডিসকানেক্ট করা, যদি এলইডি কানেক্ট করার পর যদি এলইডি জ্বলে, জ্বলার পর যদি ব্যাটারিটা আমি রিমুভ করি, রিমুভ করার পর যদি এলইডি লিভে যায়, তারপর যদি আবার ব্যাটারি কানেক্ট করলে এলইডি জ্বলে যাবে, তার মানে ডাইরেক্ট ওটা হবে না। যে সময় আপনার ফোনটা চালু করবেন ওই সময় ওইখানে ভোল্টেজটা আসবে। তো এটা আপনার ফোন চালু কইরা মিটার দেওয়া 1.5, 1.8 এটা একটা মান আসবে, ডিসি 20-তে রাখার পর আপনি বের হবে, ওইভাবে করতে পারেন আর এইভাবেও করতে পারেন। তো আমি সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা রেঞ্জের ফোন, RANGS J6, এটা যদি স্পিকার কাজ না করে সেক্ষেত্রে স্পিকারের পজিটিভ নেগেটিভ দুইটা কানেকশন করে হেডফোনের ওয়্যারের মাধ্যমে অথবা আপনার জাম্পার ওয়্যারের মাধ্যমে এই যে পয়েন্ট দুইটা আছে এই পয়েন্ট দুইটা কানেকশন দিলেই স্পিকার চলা শুরু করে দেবে। এই যে এখানে লেখা আছে স্পিকার প্লাস মাইনাস। ভিডিওতে ছিলাম আমি জিএসএম রাকিব ভাই, Rakib Telecom থেকে। এটা ঝালকাঠি খান মোবাইল গ্যালারিতে বসে ভিডিওটা তৈরি করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, ইভেন আপনাদের হেল্প করার জন্য। বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি আর একটা জিনিস দেখাচ্ছি, যদি আপনাদের কোনো লাইন প্রয়োজন হয় যে এখানে আপনার ছিঁড়ে গেছে বা লাইনটা আপনার প্রয়োজন, তো সেই লাইন কীভাবে শর্টকাটে ফাইন্ড আউট করবেন সেটা দেখাবো। তো যেখানে ছিঁড়ে গেছে ওখানে আপনার বোর্ড থেকে যেটা আসছে এই অংশ আর অপর অংশ তো ডিসপ্লের ভিতরে, তো বোর্ড থেকে যে অংশ আছে ওই অংশ তো এখানে ব্রেক, তো ব্রেকে এই পাশ থেকে আমি এটা যা তার জাম্পার করে প্লাস এই যে মেটালের সাথে দিয়েছি, তখন আমি মিটার দিয়ে এখানে মিটার এক প্রান্ত দেবো আর এক প্রান্ত দিয়ে আমি এখানে তালাশ করবো, এই যে এখানের এই পিনে তালাশ করবো যে কোনখানে এইখানে এখানে শর্ট হয়, তো সেই পয়েন্ট আমাদের নির্ণয় হবে, সিলেকশন হবে সেই পয়েন্টটাই। বন্ধুরা, ইতিমধ্যে আমরা লাইনটা, আমাদের কাঙ্ক্ষিত লাইনটা পেয়ে গেছি, সেটা হচ্ছে আপনার pin number 1, pin number 2, pin number 3-তে পেয়েছি। আর পিন নাম্বার 4 কিন্তু আপনার ব্যাটারি পজিটিভ পেয়েছি। আর আপনারা জানেন যে এই ডিসপ্লে এলইডি বাটন ফোনের এলইডি লাইটটা জ্বলার জন্য বা এটা অন হওয়ার জন্য আপনার 3.7 বা 4.2 ভোল্ট লাগে ডিরেক্ট। তো এই ব্যাটারি পজিটিভ ব্যাটারিটা এখানে কানেকশন দিলে তো ব্যাটারি সম্পূর্ণ ভোল্টেজ এলইডি পজিটিভ অংশতে পজিটিভ পয়েন্টে সরাসরি আসবে। আর ওই যে নেগেটিভ অংশ কিন্তু আপনার এই যে এখানে এই পয়েন্টটা পেয়েছি, তো এই পয়েন্টটা আপনার 1.8, 1.5, 1.5, 1.3, 1 পয়েন্ট বা অথবা 1.8, এটা এই সিপিইউ থেকে আসে। তো এইখানে কানেকশন করে দেখি ফোনটার লাইটটা জ্বলে কিনা। তো ভিডিওটা চলতে থাকুক, আমরা আছি আপনাদের সাথে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক দূর নিয়ে যাবেন। আমি কোনো টাকার জন্য কাজ করি না, ইভেন আপনাদের প্রতিনিয়ত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ উপহার দিয়ে থাকি, যেগুলো আপনারা সম্মুখীন হন, ইভেন আপনাদের ফেস করতে অনেক কষ্ট হয় বা যেগুলো আপনাদের মানে অনেক ক্রিটিক্যাল কাজ, যেগুলো শর্টকাট হয়, মানে যেটা আপনার কষ্ট হয়, ইভেন আপনি পান না, খুঁজে পান না, তো সেই লাইনগুলো কীভাবে বা সেই কাজগুলো কীভাবে আপনারা অতি সহজে করে নেবেন সেইগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।
তো আমরা ডিসপ্লের যে এলইডি থাকে, তো এলইডির পজিটিভটা আমরা ব্যাটারির পজিটিভ দিয়ে দিয়েছি। ব্যাটারির পজিটিভটা আমরা এইখানে বোর্ডের এইখানে আপনার 4 নম্বর পিনে পেয়েছি। আর এলইডির যে মানে এলইডি ডিসপ্লে লাইটের যে নেগেটিভ অংশ, ওটাকে এলইডিও বলা হয়, ছোটো তো তাই এলইডি বলা হয়। এলইডির যে নেগেটিভ অংশ মানে মাইনাসটা আমরা এখানে 3 নম্বর পিনে দিয়েছি। তো এখন আমরা চালু করে দেখবো যে আমাদের লাইটটা জ্বলে কিনা। ভিডিওতে থাকে না আপনারা, আমি এখন পাওয়ার সাপ্লাই দিয়ে চালু করার চেষ্টা করবো। আমার ব্যাটারিতে চার্জ নাই, আমার ফোনের ব্যাটারিতে চার্জ নাই। এই কানেকশনটা খুলে নেব, পুনরায় ফোনটা চালু করার চেষ্টা করবো আমরা। বডিতে গ্রাউন্ড আর পজিটিভে ব্যাটারি পজিটিভের পয়েন্টে পজিটিভ। এখন পাওয়ার বাটন কি প্রেস করবো, দেখি লাইটটা জ্বলে কিনা। তো বন্ধুরা দেখতে পারলেন লাইটটা কিন্তু জ্বলতেছে, তার মানে আমাদের কাজটা কিন্তু অতি সম্পূর্ণ হয়েছে। তো এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। ভিডিওর মাঝখানে ছিলাম আমি GSM Rakib. টোটালটা ফিটিং করে নেব কাস্টমারের ফোনটা। ডিসপ্লের যে এলইডি লাইটটা, এলইডি লাইটের যে মাইনাস পয়েন্টটা পেয়েছি আমরা, 1, 2, 3 নাম্বার পিনে, আর পজিটিভটা পেয়েছি আমরা 1, 2, 3, 4 নাম্বার পিনে। তাহলে শর্টকাটটা বলতে গেলে এলইডির মাইনাসটা পেয়েছি আমরা 3 নাম্বার পিনে, আর এলইডির পজিটিভটা পেয়েছি 4 নাম্বার পিনে। 4 নাম্বারটা হচ্ছে ব্যাটারির পজিটিভ, আর 3 নাম্বারটা হচ্ছে সিপিওর EN signal 1.8, 1.5, 1. একটাই প্রশ্ন আমার, বলো কেন বাসনি, একটাই প্রশ্ন আমার, একটাই প্রশ্ন আমার, ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি আমার চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি। তো এই ফোনটা ফিটিংয়ের ক্ষেত্রে আপনার নিচের অংশটাই আগে দিতে হয় হাউজের ভিতরে। এটা মাইক্রোফোনটা আপনার এইভাবে মোড়ে দিতে পারেন, নাটে যাতে ঘষা না লাগে বা টাইট না লাগে, নাট লাগানোর সময় কাইটে না যায়, তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে সরাই দিতে পারেন।
আর এই অংশটা আপনার না ঝুঁকতে আসতে এইভাবে হালকা করে জাগাইবেন, প্লাসে যে ক্যামেরাটাকে আর এলইডি লাইটটাকে এইভাবে লাগাইবেন, পরে স্পিকারটা এরকম বসাইবেন। বসে গেছে। এখানে একটা ক্যাপ থাকে, ক্যাপটা কি মনে হয় দেয় নাই, আসলে দেয় না ক্যাপটা, এটা আরেক দোকান থেকে আইসে, আমি করে দিতেছি। কিছু মনে নেবেন না, ভিডিওতে আমি অনেক ইয়ার্কি ফাইজলামি করছি। এ ভালো মতো মুছে দিব, নিচে একটু টিস্যু দিয়ে দেবো যাতে এটা উঁচা হয়, কারণ ওখানে তো ক্যাপ ছিল, ক্যাপে ওটা জায়গায় রাখছিল, বাট এখানে তো ক্যাপটা নাই, তাই জায়গায় রাখতে পারলো না। তো আমি টিস্যু দিয়ে জায়গায় রাখবো যাতে কাস্টমারের অসুবিধা না হয়, চাপ দিলে যাতে না ভাঙে সেটা দিয়ে খেয়াল রাখবেন। টিস্যু আর ওয়াকটেন দিয়ে ভালো মতো মুছে নেবেন। নিজের মনে করে কাজ করবেন তো কাজ অনেক দূর যাইবে, কাস্টমার খুশি হয়ে আবার আইবে। একটাই প্রশ্ন আমার, ভালো কেন বাসনি ও পাশারি। বন্ধুরা, আর একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো বাটন ফোন খুললে যদি আপনি কাজ করেন, কাজ করার পূর্বে আপনার যখন ফোনটা পূর্বে ফিটিং করবেন, তো সেই ক্ষেত্রে আপনি না চাইতেও আপনি এই বাটনগুলো ক্লিন করে দেবেন, কষ্ট হলেও করে দেবেন। কারণ একটা বাটন ফোন মার্কেটে টিকে থাকে বাটনের জন্য। বাটন যদি কাজ ভালো করে তো কাস্টমার ফোনটা চালাবে, যতদিন চালাবে ততদিন সমস্যা হলে আবার আসবে, অন্য কাজে আপনার টাকা পাবেন। আর যদি সে নাই চালায় তাহলে তো আর টাকা পয়সা পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনার বাটনগুলো ক্লিন করে দিলে আর কি হবে, ইজি কাজ করবে, কাস্টমার চালায় মজা পাবে, ইভেন ফোনটা মার্কেটে বেশি দিন টিকবে, আর যতদিন টিকবে ততদিন মার্কেটে থাকলে আবার কোনো প্রবলেম না হইলে আপনাদের কাছে আসবে সারাইতে। তো এগুলো আপনারা ফলো করবেন। আর এই বাটন লাগানোর ক্ষেত্রে আমি একটা টেকনিক দেখা দিতেছি, দেখেন এই যে পয়েন্টের সাথে পয়েন্ট ঢুকাইবেন, এখানের পয়েন্টের সাথে পয়েন্ট মিলাইবেন, পরে আস্তে করে এরকম চাপ দিয়ে দেবেন এই। আর যদি দেখেন যে বোর্ডটা লড়ে তো সেই ক্ষেত্রে একটু গালাই দেবেন, আশেপাশে যে প্লাস্টিক থাকে এইরকম প্লাস্টিক
উস্তাদ আছেন কেমন?
ভালো।
শিষ্যের একটা খবর হলাম না মেয়া।
আপনি শীর্ষের মধ্যে পড়েন, আপনি কোনো শীর্ষের মধ্যে পড়েন না,
কে উস্তাদ? কারণটা কি উস্তাদ?
আপনি ঘুরবেন, ঘোরাফেরা করেন, এটা আমার মানায়। তো এইভাবে আপনারা ফিটিং করে নেবেন।
উস্তাদ
কাজটা আমি দেখাইতাম না, তারপর দেখাইছি, কারণ আমি চাই না আমার কোনো টেকনিশিয়ান জিএসএম ভাইরা এরকম প্রবলেম ফেস করে। তো দেখতেই পারলেন কি সুন্দরভাবে কাজ করবেন, আর ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখছেন। এখন আমি চালু করেও দেখাবো।
তো এটা অনেক আগের মডেল, তাই কাটা পিনের BL4U। আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চালু করে দেখাইতেছি। তো ফোনটা চালু করার ক্ষেত্রে আপনার মিটারে থাকবে 3.7, মাইনাসটা মাইনাসটা বডিতে আর পজিটিভটা ব্যাটারি পজিটিভে। পুনরায় পাওয়ার প্রেস করবেন, দেখেন চালু হচ্ছে। স্বাভাবিক থাকলে এক থেকে দেখেন, এই দেখেন, এই যে স্পিকারও কিন্তু বাজছে, স্পিকারের জন্য একটা ভিডিও ছাড়ছে কিন্তু। তো এইভাবে করবেন কাজগুলো।